যে ব্যথা, যে অস্থিরতা আর যে চিন্তা নিয়ে আপনি এই ভিডিওটি শুনছেন, তার উত্তর ঠাকুর অনেক আগেই দিয়ে গেছেন। ঠাকুরের একটি মাত্র বাণী শুধু উচ্চারণ করলেই মন পাঁচ সেকেন্ড নরম হয়ে যায়। আজ আমরা সেই বাণী শুনব, যেমন ভক্তরা ঠাকুরের কাছে শুনেছিলেন তেমন করে। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন, মাকে ডাকো, সব শান্ত হবে। মহেন্দ্রনাথ গুপ্ত স্পষ্টভাবে লিখেছিলেন, ঠাকুরের কাছে ভক্তরা যখন অস্থির মনে যেতেন, ঠাকুর তাদের বলতেন, মাকে ডাকলে মন এক জায়গায় টেকে। এ বাণী ঠিক তেমনি আজও। শ্রী শ্রী ঠাকুর বলতেন, মন তো দুষ্টু কৌতুক প্রাণী, যেদিকে বলে সেদিকে যায় না। অনেক ভক্ত এসে বলতেন, ঠাকুর মন শান্ত হচ্ছে না। ঠাকুর তখন তাদেরকে বোঝাতেন, নাম নাও, নাম নিলে মন বসে যাবে। বসে যাওয়া মানে দৌড় বন্ধ হওয়া। মন পাঁচ দিকে ছুটছিল, নামের মধ্যে থেমে গেল। শ্রী শ্রী ঠাকুর ভক্তদের বলতেন, একবার মা বললে মন টেকে, দশবার বলতে হয় না। এখানে একবার শব্দটি আমাদের পাঁচ সেকেন্ডের শক্তি। শ্রী শ্রী ঠাকুর বোঝাতেন, তুমি ডাকো একবার, মা রক্ষা করবেন বহুবার। তুমি যে ভুলে যাও, মা কি ভুলে যাবে? এই লাইনটির মধ্যেই মন শান্ত হয়ে যায়। একবার এক ভক্তের বারবার অস্থির মন হওয়াতে তিনি ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলেন আর বলেছিলেন, ঠাকুর আমার মনটা খুব বিক্ষিপ্ত, কিছুতেই অস্থিরতা কাটাতে পারছি না, কি করব ঠাকুর? ঠাকুর তাকে বলেছিলেন, মনে মনে মাকে বলো, মা তুমি আছো, দেখবে মন ধীরে ধীরে বসে যাবে।
ভক্ত পরের দিন এসে বললেন, ঠাকুর, কাজ হয়ে গেছে। একবার মা বলাতেই বুকটা হালকা লাগলো। ঠাকুর তখন হাসলেন আর বললেন, মা আছেন সেই জন্য। এই আছেন, এটাই শান্তি। চলুন এবারে এই কথাগুলি আজকের জীবনে আমরা কিভাবে প্রয়োগ করব আসুন জানি। সকালবেলায় ঘুম ভাঙলে মাকে স্মরণ করব। স্মরণ সমান মনস্থির। দ্বিতীয়, কাজের মাঝে অস্থিরতা হলে ঠাকুর বলতেন, নাম বললে মন টিকে যায়। তৃতীয়, রাতে শোয়ার আগে ঠাকুর বলতেন, মাকে দাও, হালকা হবে। অর্থাৎ দুঃখ, ভয়, ব্যথা সব মাকে দিয়ে দাও। এই তিনটি পদ্ধতি ঠাকুর নিজে ভক্তদের শিখিয়েছিলেন। একদিন গঙ্গার ধারে ভক্তরা অনেক দুঃখের কথা নিজেরাই আলোচনা করছিলেন। তখন ঠাকুর শুনতে পেয়ে তাদেরকে বলেছিলেন, তোমরা কেন এত ভাবো? মা আছেন তো, তোমরা ডাকলেই হলো, মা আপনিই টেনে নেন। এই লাইনটা শুনে এক ভক্তের চোখে জল চলে আসে। তিনি বললেন, ঠাকুর, সত্যিই কি মা রাখেন? ঠাকুর সঙ্গে সঙ্গে উত্তর দেন, মাই তো রাখেন, মানুষ রাখে? মাই সব করেন। এটাই ভক্তির মর্ম, এটাই শান্তির উৎস। ঠাকুর বলতেন, মাকে ডাকো, মা থাকলে ভয় কি? এটাই ভক্তির সার, এটাই মন শান্তির মূল, আর এটাই আজকের বাণী। আজকে ঠাকুরের কোন বাণীটি আপনার মনে সবচেয়ে বেশি ভালো লাগলো? আপনি কি এই মা ডাক একবার উচ্চারণ করে একটু শান্তি পেলেন? আপনি কোন দুঃখ বা ভয় আজ মাকে দিতে চান? কমেন্টে জানান, অপেক্ষায় থাকব। এছাড়া ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে নেবেন। আর চ্যানেলটির ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যাতে ঠাকুর, মা ও স্বামীজির এই বাণী আপনার কাছেও সববার প্রথমে পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।